বর্তমানে আপনারা জানেন সবচেয়ে বড় ব্যবসা মৃত মানুষকে পিতৃলোকে পাঠানোর নামে যে ব্যবসা, তার নাম হলো শ্রাদ্ধের ব্যবসা। এটি সম্পূর্ণ একটি লোক ঠকানো ব্যবসা। আপনারা জানেন শ্রদ্ধেয় দীনকৃষ্ণ ঠাকুর বারে বারে প্রতিবাদ করছেন যে এই শ্রাদ্ধের প্রয়োজন নেই, এটি সম্পূর্ণ লোক ঠকানো একটি ব্যবসা। শ্রাদ্ধ নয়, করুণ শ্রদ্ধা। মৃত বাবা মা যারা মারা গিয়েছেন তারা অনেক কষ্ট করে আমাদের মানুষ করেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন দুঃখ কষ্টে। তাই তাদের মৃত্যুতে উচিত আমাদের তাদের প্রতি শ্রদ্ধা জানানো। কিন্তু এই সমস্ত ঠক যারা মানুষ ঠকিয়ে খায়, লোক ঠকিয়ে খায়, মৃত মানুষকে পিতৃপুরুষে পাঠাবে বলে তাদের কাছে পৌঁছে দেবে সেই রকম একটা প্রতিশ্রুতি দিয়ে শ্রাদ্ধের নাম করে শুধুমাত্র লোক ঠকিয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে বলবো, শ্রাদ্ধ নয় শ্রদ্ধা করুন। এবার আপনাদের রেফারেন্স দিচ্ছি, আপনি পড়ুন পুরোহিত দর্পণ। সেখানে স্পষ্ট করে বলা হয়েছে শ্রাদ্ধ আসলে একবার করলে হবে না, যেটা আমরা সচরাচর করে থাকি মৃত্যুর পরে দশ দিন কিংবা বারো দিনে। শ্রাদ্ধ করতে গেলে আপনাকে যখন কারোর বাবা কিংবা মা মারা যাচ্ছে সেই সময় থেকে এক বৎসরের মধ্যে ষোলো থেকে সতেরো বার শ্রাদ্ধ করতে হবে। শুধু এই ষোলো থেকে সতেরো বার শ্রাদ্ধ করে বন্ধ করলে হবে না, প্রত্যেক বৎসর, মানে আপনি যত বৎসর বেঁচে থাকবেন প্রত্যেক বৎসরে আপনাকে একবার শ্রাদ্ধ করতে হবে। তো আপনারা কি সম্পূর্ণ শাস্ত্রীয় মেনে এই শ্রাদ্ধ করেন, না লোক দেখানোর জন্য এই শ্রাদ্ধ করে থাকেন, না ব্রাহ্মণের কথা শুনে ব্রাহ্মণের দোকান যাতে বেশ আড়ম্বরে চলে সেই ব্যবস্থা করছেন? একটু ভেবে দেখবেন। নিজে ঠকছেন, সমাজের মানুষকে ঠকানোর ব্যবস্থা করে দিচ্ছেন। আসলে কি বলুন তো, শুধুমাত্র একটু ভুরিভোজ শ্রাদ্ধের নাম করে খাওয়ার জন্য। এইভাবে মানুষকে ঠকাবেন না। বুঝুন, নিজে বুঝুন, অন্যকে বোঝার সুযোগ করে দিন। শ্রাদ্ধ হলো লোক ঠকানো ব্যবসা। এই তো ভাবুন না, শ্রীমদ্ ভাগবত গীতাতে অর্জুনের কোনো ইচ্ছাই নেই যুদ্ধ করার, কারণ তারা সব তাদের আত্মীয় স্বজন, তারা কাকা জ্যাঠা ভাই ভাই। তো এরকম যুদ্ধের পরিস্থিতিতে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন যে আমি যদি ওদের সঙ্গে যুদ্ধ করি, প্রথম অধ্যায়ের একচল্লিশ নম্বর শ্লোক দেখে নেবেন, সেখানে বলা হচ্ছে যে যুদ্ধ যদি করা হয় তাহলে তাদের কুল নাশক হবে, এবং কুল নাশ হলে তাদের শ্রাদ্ধ তর্পণাদি সেই সমস্ত ক্রিয়া লুপ্ত হয়ে যাবে।
এবং তারা নরকে পতিত হবেন। তো এই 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 কথা শোনার পর ভগবান শ্রীকৃষ্ণ কি নির্দেশ দেবেন? হ্যাঁ অর্জুন, তুমি ঠিক বলেছ, আমাদের উচিত শ্রাদ্ধ করার জন্য যুদ্ধ না করা। তিনি একবারও বলেননি। তিনি অর্জুনকে কি বলেছিলেন জানেন? চলে আসুন দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় নম্বর শ্লোক। অর্জুন, এইরকম সংকটকালে আর্যগণের অযোগ্য মোহ তোমার কোথা থেকে আসলো? ভাবতে পারছেন? শ্রীকৃষ্ণ বলছেন অর্জুন যুদ্ধ করো, অর্জুন বলছে আমি যুদ্ধ করব না। আরো চলে আসুন দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর শ্লোক। অর্জুন, যাদের জন্য শোক করা উচিত নয় তুমি তাদের জন্য শোক করছো। এই কথাগুলো শোনার পরে একবারও কি মনে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন শ্রাদ্ধ করা অবশ্যই প্রয়োজন? একদমই না, শ্রাদ্ধের প্রয়োজন নেই। জানলেন শ্রীমদ্ ভগবদ গীতা আশা করি আপনার বাড়িতে আছে, পড়ে নেবেন, বুঝতে পারবেন। রেফারেন্সও দিলাম। এবার আসুন স্বামী বিবেকানন্দের কথায়। স্বামী বিবেকানন্দকে যখন প্রশ্ন করা হলো শ্রাদ্ধের প্রয়োজনীয়তা নিয়ে, দেখে নিলেন, সেখানে স্বামী বিবেকানন্দ কি বলছেন? জাতিভেদ, বাল্যবিবাহ প্রভৃতি যেসব প্রথা শিক্ষার প্রতিবন্ধক, সেগুলির মুন্ড অবিলম্বে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। এমনকি শ্রাদ্ধকে বর্জন করা যায় যদি তার অনুষ্ঠান করতে সময় নষ্ট হয়। সেই সময়ে রীতি ছিল সমাজে শ্রাদ্ধ করতে হলে ব্রাহ্মণ ভোজনের প্রয়োজন হয়। স্বামী বিবেকানন্দ স্পষ্ট ভাষায় বলে দিলেন, সমাজে সেই ব্রাহ্মণ নেই যাদেরকে ডেকে ভোজন করানো যায়, আর বর্তমানে তো ব্রাহ্মণ নেই। এরা হলো দ্বিজ, এরা হলো বিপ্র, এরা হলো একবেদী, দ্বিবেদী, ত্রিবেদী, চতুর্বেদী। কিছু কিছু শাস্ত্রে দেখা যায় বেদ তিনটি, চতুর্থ যে বেদ ওটি বেদ নয়, ওটি হলো মন্ত্র সংহিতা। ভাবতে পারছেন কত কোথায় না কখন কিভাবে ঠকছেন? তার জন্য শ্রদ্ধেয় দীনকৃষ্ণ ঠাকুর যে কাজটি করছেন, তার অস্ত্র হিসাবে, তার হাতিয়ার হিসাবে তিনি বেছে নিয়েছেন শিক্ষাকে। বারে বারে বলছেন বই পড়ুন। আর উনি বই পড়তে বলে নিজে বই পড়ে এমন কিছু প্রশ্ন ছেড়ে রেখেছেন যে সমস্ত প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত বড় বড় শাস্ত্রী, বড় বড় কীর্তন সম্রাট একটা প্রশ্নের উত্তর দিতে পারল না।
এরা একবারও ভুল করে বলছেও না যে আমাদের জানা নেই, আপনি প্লিজ উত্তরগুলো বলে দিন, আমাদের লজ্জায় কান কাটা যাচ্ছে, আর আমরা তো আসরে উঠে দীনকৃষ্ণ চন্দ্রিকা করছি, গৌরচন্দ্রিকা প্রায় ভুলতে বসেছি। তাই আমিও বলছি, আসুন গ্রন্থ পড়ুন আর এদের সেই সমস্ত জবাবগুলো দিন যে জবাবগুলো এরা আজ পর্যন্ত পায়নি, কারণ আমরা কখনো তথ্যের অনুসন্ধান করিনি। তাই বন্ধুরা, বই পড়ুন, শিক্ষাকে হাতিয়ার করুন, মিথ্যা নয় সত্যের পথ অবলম্বন করুন, জয় আসবেই।